ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে কাল মাঠে নামছে বাংলাদেশ। টেস্ট সিরিজ হারলেও টি টোয়েন্টি জেতার ভালো সুযোগ দেখছেন ব্যাটার তাওহিদ হৃদয়। উইকেট দেখে স্লো মনে হলেও ম্যাচের দিন আচরণ বুঝে খেলার কথা জানিয়েছেন এই ব্যাটার। সেই সাথে সাকিবকে মিস করলেও তার শূন্যতা পূরণের চেষ্টা করবে বলেও জানিয়েছেন হৃদয়। গোয়ালিয়রে ম্যাচ শুরু সন্ধ্যা সাড়ে সাতটায়।
গোয়ালিয়রের প্রচণ্ড গরমে প্রথম টি টোয়েন্টির আগের দিন ঐচ্ছিক অনুশীলনে বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপের পর নিজেদের প্রথম ম্যাচ, তাই তো ভারতের বিপক্ষে এই সিরিজটা অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। বাংলাদেশ ভারতের বিপক্ষে নামবে জয়ের লক্ষ্যে। ম্যাচের আগের দিন প্রেস কনফারেন্সে সেই কথাই বললেন batter Towhid Hridoy.
We have a very good opportunity to perform here. তো আমাদেরও তো অবশ্যই লক্ষ্য আছে যে যেন আমরা সিরিজটা জিততে পারি, ভালো ক্রিকেট খেলতে পারি। এটাই, আমরা ওই রকম চিন্তা ভাবনা করছি না, আমরা জাস্ট ম্যাচ বাই ম্যাচ কীভাবে ভালো করা যায়।
একেবারে ব্র্যান্ড নিউ ভেন্যু, তাই তো উইকেট নিয়ে আছে এখনো অনেক জল্পনা কল্পনা। হাই স্কোরিং উইকেট মনে হলেও সাইডের উইকেট দেখে স্লো বলছেন হৃদয়। তবে ম্যাচের দিনে উইকেট বুঝে খেলার কথা জানালেন তিনি।
প্র্যাকটিসের উইকেট দেখে যতটুকু বুঝেছি এখানে উইকেটটা স্লো আছে, লো আছে, এরকম উইকেটে হাই স্কোরিং রান খুব কম হয়। আইপিএল খেলাও এখানে হয়নি, তো দেখা যাক যে কি হতে পারে।
সাকিব পরবর্তী টি টোয়েন্টি যুগ শুরু হচ্ছে বাংলাদেশের, সে অভাব পূরণের চেষ্টার কথা জানিয়েছেন হৃদয়। নিজের ব্যাটিং পজিশন সাফল্য নিয়েও কোনো আক্ষেপ নেই এই ব্যাটারের।
আমি অনেক পজিশনে ব্যাটিং করেছি ঠিক আছে, কিন্তু এটা তো টিমের প্ল্যান ছিল। প্রত্যেকটা প্লেয়ারই দেখবেন যে টিমে ন্যাশনাল টিমে এসে সে তার পছন্দের জায়গা মতো পায় না। এই জায়গাটা ডিজার্ভ করলে আস্তে আস্তে আমার মনে হয় যে জায়গাটা যখন ডিজার্ভ করবো তখন অটোমেটিক্যালি চলে আসবে।
বিশ্বকাপ ব্যর্থতার পর টাইগারদের নতুন শুরু। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টির চিন্তা মাথায় রেখে এখান থেকে যাত্রা শুরু করবে বাংলাদেশ। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা জিততে চায় বাংলাদেশ। ক্যাপ্টেন নাজমুল শান্ত থেকে শুরু করে তাওহিদ হৃদয় সবার মুখেই একই কথা। তবে সেটা কতটা বাস্তবসম্মত? সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হতশ্রী পারফরমেন্স, সেই সাথে সবশেষ টেস্টে বাংলাদেশের ব্যাটাররা ভুগিয়েছে বেশ। সবকিছুকে পেছনে ফেলে বাংলাদেশকে ঘুরে দাঁড়াতে হবে নতুন করে। Mamunur Rashid, D B C news, Gwalior, Bharat.